আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমাদের যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট এবং এ ইউনিটের ডেট দিয়ে দিছে, যে ডি ইউনিটের হচ্ছে 9, 10 এবং হচ্ছে এ ইউনিট কিন্তু 11, 12 তারিখ। তো অনেকে আছো মেডি ফেইলর বা অনেকেই সেকেন্ড টাইমার এবং ফার্স্ট টাইমারদেরও অনেকের হচ্ছে টার্গেট থাকে, যেহেতু এটা ভার্সিটির মধ্যে এতগুলো মানে বড় ভার্সিটির মধ্যে একটা পরীক্ষা হচ্ছে জাহাঙ্গীরনগর, ঠিক আছে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা এখানে সব থেকে বেশি শিক্ষার্থী, ওয়ান কাইন্ড অফ অনেক পরীক্ষার্থী পরীক্ষা দেয়। তো এই যে অল্প সিটের বিপরীতে এত বেশি প্রতিযোগিতা শুধু জাহাঙ্গীরনগরেই হয় এবং স্বপ্নের মতো একটা ভার্সিটি, মানে এত সুন্দর সুন্দর বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে কিন্তু জাবি অন্যতম। এবং জাবি ক্যাম্পাসের এই যে শহীদ মিনারটা সবারই দৃষ্টি কাড়ে। এই যে এতগুলা ছেলে মেয়ে দেখতেছ, এরাও একদিন তোমাদের মতো এরকম ক্যামেরার ফোন হাতে নিয়ে এরকম হচ্ছে গাইডলাইন বা মোটিভেশন ভিডিও দেখতো। তো এরা সবাই কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের টপ ক্লাস ডিপার্টমেন্টগুলোতে পড়তেছে, এরা সবাই হান্টার্সিয়ান এবং জাবিয়ান, ঠিক আছে? তো এত বেশি শিক্ষার্থী যদি ওরা যদি চান্স পায় ফিজিক্স হান্টার্স থেকে, তোমরা এই বছর আরও অনেক বেশি শিক্ষার্থী পাবা। ওরা যখন আমাদের কাছে পড়তো তখন আমাদের কাছে মানে আমরা এত বেশি পরিচিত ছিলাম না, এখন অনেক বেশি শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হচ্ছে। ইনশাল্লাহ চান্সে পাওয়ার পরিমাণটাও ইনশাল্লাহ বাড়বে। ইনশাল্লাহ তোমাদের সাথে আমি এই জায়গায় দাঁড়ায় এইভাবেই তোমাদের সাথে এই যে মাঝখানের এটা কিন্তু আমি তো তোমাদের সাথে ছবি তুলতে চাই। তো এর জন্য কি করতে হবে, জাহাঙ্গীরনগর গাইডলাইন হচ্ছে এ ইউনিট এবং ডি ইউনিট। এই লাস্ট মুহূর্তের এই অল্প সময়টা আসলে কিভাবে কাজে লাগাইতে পারো এই বিষয়ে যদি আমি একটু কথাবার্তা বলি, তাহলে ফার্স্ট অফ অল যারা ডি ইউনিটের পরীক্ষা দিবা, ঠিক আছে, ডি ইউনিট IQ এর যে আমি ভিডিও সিরিজটা দিছি, তারপর হচ্ছে বাংলার যে সিরিজগুলো আরও দুই একটা ভিডিও আসবে। মোটামুটি বাংলাতে যে 4টা প্রশ্ন আসবে, ইংরেজির যে 4টা প্রশ্ন আসবে, তুমি মিনিমাম 2 থেকে 3 বছরের বিগত প্রশ্ন দেখবা কি ধরনের বাংলা আসে, সব দ্বিতীয় পত্র থেকে আসে। আর ইংরেজির প্রশ্নগুলো দেখবা যে কিরকম আসে, ঠিক আছে? তোমার এই যে 12 মার্কস আইকিউতে 4-এ 4ই পাইতে হবে, আমার 7টা ভিডিও দেখলে 4-এ 4ই পাবা ইনশাল্লাহ। বাংলা ইংরেজি এইখানেও অন্তত 8-এর মধ্যে মিনিমাম 5 থেকে 6 তুলতে হবে, তাইলে তুমি আগায় যাইতে পারবা ডি ইউনিটে, ঠিক আছে? যদি 80-র মধ্যে তোমার হচ্ছে এ ইউনিট বা ডি ইউনিট যেটাই বলো, ডি ইউনিটে কিন্তু প্রতিযোগিতাটা অনেক বেশি, সিট সংখ্যা এ ইউনিটের চাইতে ডি ইউনিটে কম। তাহলে এইখানে চান্স পাইতে গেলে 65+ মানে টপ ক্লাস সাবজেক্ট পাইতে গেলে 65+, 60-এর উপরে এরকম হচ্ছে মার্কস পাইতে হবে তোমাকে, ঠিক আছে? তাহলে ভাই আমি বায়োলজি আর হচ্ছে কেমিস্ট্রিটা একটু বলেন। বোটানি জুলজি যেহেতু সমানভাবে প্রশ্ন আসে, এখানে বোটানিটা একটু টাফ করে বা বোটানিটা একটু কঠিন করে, কিন্তু মেডিকেল প্রিপারেশন নিয়ে থাকলে আমি আশাবাদী যে ওইটুকু কঠিন তোমার কাছে কিছু মনে হবে না। জাস্ট আগে তুমি হচ্ছে এইটা প্রিপারেশন লাস্ট মুহূর্তে 10 দিন গুছানোর জন্য কি করতে পারো, তাহলে তুমি তো মোটামুটি জাবির এক্স কোশ্চেন সম্পর্কে ধারণা আছে, ওই পয়েন্টগুলা ফোকাস করো যেই পয়েন্টগুলা থেকে জাবিতে প্রশ্ন আসে কিন্তু তোমার গ্যাপ আছে। তাহলে ফার্স্ট অফ অল যেগুলো পারো ওগুলো আর দেখার দরকার নাই, ওগুলো তুমি এমনিও পারবা। জাবিতে আসতেছে কোন টপিকগুলা কিন্তু পারো না, ওই টপিকগুলা কভার করো।
কেমিস্ট্রি কি করবা? কেমিস্ট্রি ভাই অনেক কঠিন আসে, কেমিস্ট্রির কিছু প্রশ্ন আসলেই কঠিন আসে ডি ইউনিটে। তাহলে ডি ইউনিটের জন্য কেমিস্ট্রির ওই যে প্রশ্ন দেখলে আইডিয়া পাবা যে কীরকম, আগে 22টা প্রশ্ন দেখবা যে এই 22টা বা হচ্ছে এই 24টা প্রশ্ন কীরকম আসতেছে, কই থেকে আসতেছে, তাহলে তোমার একটা আইডিয়া হয়ে গেল যে হচ্ছে আমার কেমিস্ট্রি এই পার্টগুলা গ্যাপ আছে, এই পার্টগুলা থেকে প্রশ্ন জাহাঙ্গীরনগরে আসতেছে। এবং জাহাঙ্গীরনগরের যেহেতু ছেলে মেয়ে আলাদা আলাদা দিনে পরীক্ষা, তাহলে কিন্তু ওই শিফট দেখে দেখে যায় পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা না, ঠিক আছে? তবে ছেলেরা একটা হয়তো সুযোগ পাবা, আগের দিন যাদের পরীক্ষা হবে তাদের পরের দিনের পরীক্ষা, বাট ওই একদিনে তো আর প্রিপারেশন নেওয়া যায় না, তোমাকে প্রিপারেশন নিয়েই যাইতে হবে। ওই একটা শিফটের পরীক্ষা হবে, ওইটার প্রশ্ন দেখে আমি হচ্ছে অনুরূপ প্রিপারেশন নিব এরকম না, ঠিক আছে? তাহলে তুমি এই কাজটা করো যে কেমিস্ট্রির আগে ফাইন্ড আউট করো কোন টপিক্স তোমার ল্যাকিংস আছে, কিন্তু জাবিতে আসে বায়োলজি, বোটানি, জুলজি, কোন টপিক্স থেকে জাবিতে আসে কিন্তু তোমার ল্যাকিংস আছে, ওগুলা ফোকাস করো, ঠিক আছে? আমি আশাবাদী যে এইবারের প্রশ্ন ইজি করবে, কারণ এইবারের সব ভার্সিটির প্রশ্ন প্রণয়ন কিন্তু এখন টিচার প্যানেল চেঞ্জ হচ্ছে, যেহেতু একটা নেতৃত্ব বদল হয়ে গেছে, এখানে নতুন টিচাররা এই নেতৃত্বে আসতেছে, প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হবে, এটা ভরসা রাখো। এবার প্রশ্ন ইনশাল্লাহ জাহাঙ্গীরনগর ডি ইউনিটে দেখবা সহজ হয়েছে, বিশ্বাস রাখো, আমি বলে দিলাম ভিডিওতে ইনশাল্লাহ সহজ হবে। সাহস করাটা বা সাহস পাওয়াটা অনেক জরুরি। ইনশাল্লাহ তুমিও এই যে এতগুলা শিক্ষার্থীর মতো এই জায়গায় তুমিও দাঁড়াই থাকতে পারবা। এখন ভাই এই ইউনিট নিয়ে কিছু বলেন, এই ইউনিটের আমি একটা সাজেশন আকারে ভিডিওই দিব, লাইভ ক্লাস নিতে না পারলে এইভাবে রেকর্ডেড আকারে 30-40 মিনিটের একটা ভিডিও দিব, পুরা সব টপিকস আমি বলে দিব যে এই টপিকসগুলো জাবির জন্য ভালো করে পড়ো, ঠিক আছে? তাহলে এটা তোমরা করে ফেলো কাইন্ডলি, বিশেষ করে ফিজিক্স আর ম্যাথটা আমি দেখাই দেবো। আর কেমিস্ট্রি জাহাঙ্গীরনগর এই ইউনিটের প্রশ্ন সবগুলাই অ্যাভারেজ লেভেলের আসে, কঠিন টপিক্স থেকে প্রশ্ন জাবিতে এই ইউনিটে আসে না, তাহলে ডি ইউনিটের চাইতে এ ইউনিটের প্রশ্ন সহজ করে, ঠিক আছে? আইসিটি কিন্তু মার্কস আছে, আইসিটি পাইতে হবে। ওই যে জাহাঙ্গীরনগর ডি ইউনিটের যে লাস্ট ভিউটা আছে, লাস্ট ভিউটা কিন্তু তোমার পড়তে হবে। লাস্ট ভিউতে আমি সুন্দর করে সাজায় দিছি ভাই, ডি ইউনিটের জন্য লাস্ট ভিউটা একটু চেক দাও, যে লাস্ট মুহূর্তে রিভিশনের জন্য ডি ইউনিটের লাস্ট ভিউটা খুবই হেল্প করবে তোমাকে, ঠিক আছে? এখন এ ইউনিটের তো লাস্ট ভিউ নাই, তাহলে এ ইউনিটের জন্য আমি সাজেশন দিব, আর ওই যে ডাবির লাস্ট ভিউ ওইটা তোমার ম্যাথ পার্টগুলা কভার করে দিবে, ঠিক আছে? আরেকটা বিষয় হইতেছে তোমরা অনেকে আসো এই যে এক্সাম ব্যাচটা, জাবিডি এক্সাম ব্যাচ, এটা আমি দেখলাম অলরেডি অনেকে এনরোল করছে। আমি মাত্রই লঞ্চ করলাম কোর্সটা, লঞ্চ করার পর পরই দেখি প্রায় 40+ এনরোল করে ফেলছে, এখন হয়তো আরও বেশি এনরোল করছে। ভিডিওটা বানাইতেছি এনরোল করার পরেই, মানে লঞ্চ করার পরেই। তো এইটা এক্সামটা দ্বারা চাও যে ভাই আমার আসলে কেমন প্রশ্ন আসে এইটা একটু আইডেন্টিফাই করতে চাই, 80 মার্কে জাবি স্ট্যান্ডার্ড পরীক্ষা দিতে চাই, যেখানে আইকিউ থাকবে, আইসিটি থাকবে, সরি বাংলা ইংরেজি থাকবে ডি ইউনিট, আবার এ ইউনিটে আইসিটি বাংলা ইংরেজি থাকবে। ঠিক 80 মার্কের জাবি স্ট্যান্ডার্ড জাবিতে যেরকম আসে ওইরকম পরীক্ষা দিতে চাই, তাইলে তোমার এই 99 টাকা জীবনও বৃথা যাবে না। এটা তুমি হচ্ছে চ্যালেঞ্জ করে বললাম, তুমি পরীক্ষা দিয়ে একটা স্যাটিসফ্যাকশন পাবা যে ফিজিক্স হান্টার্সে 6 6 12টা মডেল টেস্ট দিতে পারবা মাত্র 99 টাকায়, সাথে একটা জাহাঙ্গীরনগর ডি ইউনিটের সাজেশনের পুরা পিডিএফটা পাচ্ছ।
সাথে থিওরি পিডিএফ পাচ্ছ এবং 2-3 বছরের এক্স প্রশ্নের পিডিএফ পাচ্ছ। এক্স প্রশ্ন যদিও সবার কাছে আছে। এখন কিভাবে এটা এনরোল করবা, এই যে এখানে আমি অলরেডি বলে দিছি, এই যে দেখো আমাদের এই Physics Hunters ওয়েবসাইটে ঢুকলে ওইখানে অবশ্যই লগ ইন করতে হবে। এই যে লগ ইন অপশনে আমার অ্যাকাউন্ট খোলা আছে, আমি দেখো অ্যাকাউন্ট খুলে নিছি, এই যে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দিলাম, দেখো লগ ইন হয়ে গেল। লগ ইন এখানে হয়ে গেলে এই যে আমি জাস্ট এখানে চলে যাব, চলে গেলে দেখো পেইড কোর্স অপশনে যাব, দেখো কয়জন মনে হয় ভর্তি হয়ে গেছে, অলরেডি দেখো 71। তার মানে 40-এর আমি যখন মানে লঞ্চ করি তখন দেখি 6-7 জন ছিল, 71 জন ভর্তি হয়ে গেছে। তো এইটা আসলে 99 টাকা হইলেও দেখবা এটার আউটপুট বা বেনিফিটটা অনেক বেশি আসবে ইনশাল্লাহ। তুমি হচ্ছে চাইলে এটা দিতে পারো। এখন যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম আগে, যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম এটা হইতেছে এ ইউনিট আর ডি ইউনিটের গাইডলাইন। আমি আরেকটু সামারাইজ করি, জাস্ট একটা সাহস পাও যে সুমন ভাই এইখানে এতগুলা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের সাথে দাঁড়ায় থেকে ছবি তুলছে, এই সুমন ভাইয়ের হাত ধরে যদি এতগুলা শিক্ষার্থী জাহাঙ্গীরনগরে চান্স পায় তুমিও পাবা, এই ভরসাটুকু রাখো ইনশাল্লাহ। তুমি এই শহীদ মিনারের এখানে দাঁড়ায় তোমার সাথে আমি ছবি তুলবো এবং জাহাঙ্গীরনগর পরীক্ষার দিন আমি নিজে থাকবো। তো ভিডিওটা যদি দেখো, আমার সাথে যদি এই 10 দিনের একটা যাত্রা করে দেখো, তোমার পরীক্ষার দিন আমার সাথে তোমার দেখা হবে, কিন্তু এর আগে 10 দিন যদি আমার সাথে একটা প্রিপারেশন নাও তাহলে কিন্তু একটা ভালো সম্পর্কও হয়ে যাবে, ঠিক আছে? 99 টাকা ফ্যাক না, এটা রেও প্রিপারেশনটা চাইলে নিতে পারো। আর সেকেন্ড হচ্ছে যে তুমি লাস্ট ভিউটা খুব ভালোভাবে জাহাঙ্গীরনগর ডি ইউনিটের জন্য পড়ো। আর তাহলে হচ্ছে এই ইউনিটের জন্য কি করবা, এই ইউনিটের তো সাজেশন টপিক আমি দিব, এবার টপিক দিতে দিতে তো পরীক্ষার 2-3 দিন আগে এই পর্যন্ত শুধু ইম্পর্টেন্ট টপিকস, একটা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ টপিকসগুলাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসে ভাই। লম্ব হওয়া, সমান্তরাল হওয়া, তারপর হইতেছে কি বলতো আমাদের হচ্ছে সামন্ত লব্ধি বের করা, এই টাইপসের প্রশ্নগুলা বা ইম্পর্টেন্ট প্রশ্নগুলাই কিন্তু আসে। ঢাল নির্ণয় করা, সমান্তরাল সরল রেখা, তারপরে দুইটা রেখার মধ্যবর্তী দূরত্ব, বৃত্তের কেন্দ্র ব্যাসার্ধ নির্ণয় করো, একটা বৃত্ত অক্ষকে স্পর্শ করছে স্পর্শকের দৈর্ঘ্য বের করো। তোমাকে আমি বলে দেই যে আজকে লাইভ মানে এই রেকর্ড ভিডিওতে বলে দিচ্ছি, আর্গুমেন্ট মডিউলাস বের করো। এখান থেকে প্রশ্ন যদি জাহাঙ্গীরনগরের কোনো শিফটে না পাও এই ইউনিট আমাকে বইলো 24-25 সেশনে, তাহলে আর্গুমেন্ট আর মডুলাস আসবেই জাহাঙ্গীরনগর, প্রত্যেক বছরই আসবে, এটা ধর্ম। জাহাঙ্গীরনগরের কিছু টপিকস তুমি জীবনেও চেঞ্জ করতে পারবে না, যেখান থেকে প্রশ্ন আসবেই। কারণ প্রশ্ন যারা করে, এইবার তারা নতুন প্যানেল যুক্ত হবে, তারাও কিন্তু ওই বিগত প্রশ্ন আগে দেখবে, ধারণা নিবে। নতুন প্যানেল হুট করে যায় একটা প্রশ্ন করে দিবে না, তারা বিগত প্রশ্নের অনুরূপ টপিকস ওই অনুরূপ টাইপের প্রশ্ন কিন্তু করবে। এইটার জন্য গাইডলাইন আমি আরও রেগুলার দিয়ে যাব, প্রতিদিন প্রয়োজনে একটা করে গাইডলাইন। 1 তারিখ থেকে এক্সাম ব্যাচ শুরু, এক্সাম ব্যাচের পাশাপাশি আমি গাইডলাইনটাও কন্টিনিউ করে যাবো, যাতে জাহাঙ্গীরনগরেই পাবলিকিয়ান হয়ে যাও। সবাই তো হবে না, কিছু থাকবা যে হচ্ছে চান্স পাচ্ছ না, পরে আবার ওই যে এইখান থেকে শিক্ষা নিয়ে চবিতে, ঢাবিতে বা হচ্ছে সাস্টে বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে, ঠিক আছে? ইনশাল্লাহ দেখা হবে আমাদের সাথে। এই ছবিটা ইনশাল্লাহ আমি 24-25 সেশনের সাথে তুলতে চাই, এর চাইতে আরও অনেক বেশি। এটারও যদি আমি একটু বড় করে দেই, এই বোর্ড ভরে যাচ্ছে দেখো।
বোর্ড ভরে যাচ্ছে। ইনশাল্লাহ এই পুরা বোর্ড যাতে হচ্ছে জায়গা না হয়, এত বেশি সংখ্যক শিক্ষার্থীর সাথে আমি ছবিটা তুলতে চাই। ইনশাল্লাহ বলবা যে তুমি হচ্ছে এই জায়গায়, ঠিক শহীদ মিনার এই জায়গায় দাঁড়ায় আমার সাথে ছবি তুলবা, এবং আমার সাথে না তুললেও তুমি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে বা ছাত্রী হয়ে এই শহীদ মিনারে অন্তত নিজে একটা ছবি তুলে একটা প্রোফাইল দিবা, ঠিক আছে? ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।